মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভৌত বিজ্ঞান পরীক্ষাতে অনেকেই ফেল করতে পারে। না, ভয়ের কিছু নেই, তুমি ফেল করবে কি না করবে সেটা আজকের এই ভিডিওটা দেখলেই সম্পূর্ণভাবে কিন্তু বুঝতে পেরে যাবে। দেখো, অনেকেরই ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষাটা বেশ খারাপ হয়েছে, ঠিক আছে? কারো কাছে এই প্রশ্নগুলো অনেকটাই ইজি ছিল, আবার কারো কাছে এই প্রশ্নগুলোই বেশ কঠিন ছিল। তো সেই তর্কে আমি যাচ্ছি না যে প্রশ্নমান কঠিন ছিল নাকি সহজ ছিল, সেই বিষয়ে আমরা যাচ্ছি না। আমি বলতে চাইছি স্টুডেন্টদের মধ্যে ইতিমধ্যে অনেকেরই একটা কোয়েরি রয়েছে, দাদা আমি অনেকটাই কম লিখে এসেছি বা আমি অনেকটাই কম নাম্বার পেতে পারি, তো সেক্ষেত্রে আমি আদৌ কি পাশ করব কি না সেই ভয়ের মধ্যে আছি। তো সম্পূর্ণ বিষয়টাই এই ভিডিওতে আমি ক্লিয়ার করে বলবো। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতেই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও, কারণ এইখানে প্রতিনিয়ত তোমাদের জন্য হেল্পফুল ভিডিও আমরা বানিয়েই থাকি। ফার্স্ট অফ অল, ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্টই আমরা জানি যে অনেকেরই কিন্তু খারাপ হয়েছে। এবার রিসেন্টলি আমি একটা পোস্ট করেছিলাম আমার ইনস্টাগ্রামে যে তোমাদের পরীক্ষা ঠিক কেমন হয়েছে। আমি নাইনটি পার্সেন্ট কমেন্ট পাচ্ছি যে ফিজিক্যাল সায়েন্সে দাদা আমি খুবই খারাপ পরীক্ষা দিয়েছি, আমি কি আদৌ পাশ করব নাকি ফেল করব, মনে হচ্ছে ফেল করে যাব আমি। সো ফার্স্ট অফ অল দেখো, হ্যাঁ ফেল তো অনেকেই করবে, ফেল কেউ করবে না সেটা কখনোই সম্ভব না, কারণ অনেকেই শূন্য খাতা জমা দেয়, অনেকে কিচ্ছু লেখে না খাতা জমা দিয়ে দেয়, তারা তো ফেল করবেই, তাই না? কিন্তু তুমি কি আদৌ ফেল করবে বা তোমার যে পরিস্থিতি সেই অনুযায়ী তোমার কি হতে পারে, চলো সেই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করা যাক। দেখো, ম্যাথের বিষয়টাকে নিয়ে আমরা বলেছিলাম যে বোর্ড ইনস্ট্রাকশন অনুযায়ী ম্যাথে কতটুকু লিখলে বা কতটুকু নাম্বার পেলে তোমরা পাশ করে যেতে পারো। একইভাবে আজকে ফিজিক্যাল সায়েন্সের বিষয়টা তোমাদেরকে বলে দিই, যারা যারা লিখিত পনেরো নম্বরও পাবে না, হ্যাঁ তাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে? বাট লাকিলি অনেক সময় কি হয়ে থাকে, বারো তেরো নম্বরও যারা পায় লিখিত তারাও কিন্তু পাশ করে যায়। এবার সেটা টিচারের সহানুভূতি হতে পারে, এবং আরও একটা মেন কারণ সেটা হচ্ছে বোর্ডের ইনস্ট্রাকশন। বোর্ড কিন্তু ক্লিয়ারলি বলে দেয় যে স্টুডেন্টদেরকে যত সম্ভব চেষ্টা করব পাশ করিয়ে দেওয়ার, কখনোই একটা বছর তাদের শেষ করার আমাদের ইচ্ছে নেই। কিন্তু স্টুডেন্টরা যদি একেবারেই খারাপ নাম্বার পায়, একেবারেই যদি খাতাতে তেমন কিছু নাই লিখে আসে, তখন বোর্ড নিজে বাধ্য হয়ে স্টুডেন্টটিকে ফেল করিয়ে দেয়, ঠিক আছে? না হলে বোর্ডের কিন্তু কোনোভাবে ইচ্ছা নেই যে স্টুডেন্টটিকে ফেল করিয়ে দেওয়া হোক। ওকে, সো এবারে আরও যদি ডেপতে যাই, তো ভৌত বিজ্ঞান পরীক্ষাতে যারা যারা লিখিত পনেরো নম্বর কোনোভাবেই পাচ্ছে না, ঠিক আছে, এবং তাদের প্রজেক্টে দশ নম্বর পাচ্ছে না, তো সেই জায়গাতে সেই স্টুডেন্টটি কিন্তু ফেল করতে চলেছে, ঠিক আছে? এবার সেই ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ মানে সিচুয়েশন থাকে যে স্টুডেন্ট যদি সাদা খাতা জমা দিয়ে দেয়, কোনো কোয়েশ্চেন টাচ পর্যন্ত করেনি, কোনো কোয়েশ্চেন লেখার চেষ্টা করেনি, খুব কাটাকুটি গেছে, আলটিমেটলি দেখা যাচ্ছে সে মার্কস এক থেকে দুই পাচ্ছে, তিন পাচ্ছে, সেই জায়গাতে সেই স্টুডেন্টটি কিন্তু ফেল করে যেতে পারে।
ওকে, এবার যদি বলা হয় যে সেই স্টুডেন্টটি দশের মতো পাচ্ছে, দেখো টেকনিক্যালি যদি বলি তো অফকোর্স স্টুডেন্টটি কিন্তু ফেল হচ্ছে, কিন্তু কোনোভাবে সে যদি দশ নম্বর পেয়েছে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু অন্যান্য কোয়েশ্চেনগুলোকে যদি সে অ্যাটেম্প করে আসে, তো এইভাবে ধীরে ধীরে যদি ফিফটিন্থ পর্যন্ত পৌঁছতে তুমি পারো এবং প্রজেক্টে দশ পেয়ে যাও, তাহলে পঁচিশে পাস, তো তুমি পাস করে যাচ্ছ। এবং মোস্ট অফ the কেসেসে সেগুলোকে আমরা দেখে থাকি। ইনফ্যাক্ট আগের বছরও কিন্তু হয়েছিল, অনেক স্টুডেন্ট ছিল যারা খুব কম নাম্বার পাওয়ার আশায় ছিল, কিন্তু তারাও ফাইনালি পাস করে যায়। হ্যাঁ, একদম পঁচিশে পঁচিশে কিন্তু পাস করেছে। এর মানে আমরা বুঝতে পারি যে বোর্ড কিন্তু সবসময় পাস করিয়ে দিতে চায়। ওকে, সো অনেকেই ফেল করবে সেটা আমরা জানি সকলেই, কিন্তু তাদের খুবই খাতায় নম্বর কম থাকবে, খুব কম থাকবে, তারা কিন্তু ফেল করে যাবে। তো যদি তুমি খাতায় কিছু হলেও লিখে আসো, অ্যাটেম্প করে থাকো, মানে হয়তো বুঝতে পারছি যে পাঁচের মধ্যে পাঁচ দেওয়া সম্ভব না, কিন্তু দু নম্বর পাওয়ার মতো যদি কোয়েশ্চেনগুলোকে অ্যাটলিস্ট অ্যাটেম্প করে থাকো, তো সেই জায়গাতে পাস তুমি করে যেতে পারো। হ্যাঁ, যাদের ভালো নম্বর পাওয়ার ইচ্ছে রয়েছে সেক্ষেত্রে তোমাদের ডিটেলে লিখতে হতো, ডিটেলে হেডিং বগেরা সব কিছু প্রপারলি দিতে হবে, তাহলে তোমরা বেশি বেশি করে নাম্বার পাবে। কার্যত যারা যারা ভয় করছিলে যে আমি কি আদৌ পাশ করবো কিনা, দেখো বোর্ড তোমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, কিন্তু হ্যাঁ তোমাদেরকেও কিছু না কিছু করে আসতে হবে এক্সামিনেশনে, এবং হোপফুলি তোমরা সকলেই কিছু না কিছু কোয়েশ্চেন তো অ্যাটেম্প করেইছো। মোস্ট অফ the কোয়েশ্চেনগুলোকে at least attempt করলেই নাম্বার কিন্তু পাওয়া যায়। ওকে, আবার ধরে নাও যে কোনো একটা কোয়েশ্চেন তুমি করেছো, সেখানে ম্যাথামেটিক্যাল বা নিউমেরিক্যাল কোনো প্রবলেম ছিল, তো সেই জায়গাতে মেবি তুমি অ্যাটেম্প করার চেষ্টা করেছো, করেছো, স্টেপসগুলোকে ভালো করে লিখেছো, বাট হয়তো বা অ্যান্সারটা ঠিক আসলো না, সেই জায়গাতেও কিছু হলেও নাম্বার দেওয়া হয় আমাদের wbbse বোর্ডের ইনস্ট্রাকশনস অনুযায়ী। ওকে, সো খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই। পরের দিনের এক্সামের জন্য তোমাদের প্রিপারেশন নিতে হবে এবং সেটার উপর বেশি করে ফোকাস থাকো। হোপফুলি তোমরা সকলেই পাশ করবে যারা যারা কিছুটা হলেও লিখে এসেছো। Okay, thank you so much to all of you. আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। লাইক করে দাও আর কমেন্টে জানাও যে তুমি কত নম্বর পাবে বলে তোমার মনে হচ্ছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের জন্য আমরা ভিডিও বানিয়ে থাকি। Okay, so thank you so much to all of you. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।